আজকের ভিডিওটি আপনাদের সবার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওতে দেখাবো আপনার প্রোফাইলে কোনো সমস্যা আছে কিনা বা আপনার প্রোফাইল থেকে মনিটাইজেশন পাবেন কিনা সেটা কীভাবে চেক করবেন তা দেখাবো আজকের ভিডিওতে। আশা করি ভিডিওটি কোনো প্রকার স্কিপ না করে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। প্রথমে আপনি আপনার ফেসবুক অফিসিয়াল অ্যাপসটি ওপেন করে নেবেন। ওপেন করার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। শো করার পরে এখান থেকে আপনি আপনার প্রোফাইল পিকচারের উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের সামনে ঠিক এইরকম একটা ইন্টারফেস শো করবে। এখান থেকে একটু স্ক্রল ডাউন করে নিচে আসবেন। তারপর সি ড্যাশবোর্ড নামের একটি অপশন আছে, সি ড্যাশবোর্ডের উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের সামনে ঠিক এইরকম একটা ইন্টারফেস শো করবে। তারপর একটু স্ক্রল ডাউন করে একটু নিচে আসবেন। স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে চলে আসবেন। তারপর এখানে দেখবেন প্রোফাইল রিকমেন্ডেড নামের একটি অপশন আছে। প্রোফাইল রিকমেন্ডেড অপশনের উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে ঠিক আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে, দেখতেই পাচ্ছেন। একটু স্ক্রল ডাউন করবেন, তাহলে এখানে লেখা আছে প্রোফাইল রিকমেন্ডেড, দেখতে পাচ্ছেন। আপনাদেরকে টিক চিহ্নের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। যদি আপনাদের প্রোফাইলে এরকম লেখা থাকে তাহলে বুঝতে পারবেন আপনার প্রোফাইলটিতে কোনো সমস্যা নাই বা প্রোফাইলটি নিরাপদে আছে। এই প্রোফাইল থেকে আপনি টাকা ইনকাম করতে পারবেন। তারপরে পেজ স্ট্যাটাসে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে সব কিছু দেখছেন গ্রিন মার্ক দেওয়া আছে। যদি এরকম লেখা থাকে তাহলে বুঝতে পারবেন আপনার পেজে কোনো সমস্যা নেই, প্রোফাইল রিকমেন্ডেড লেখা। যদি কারো পেজে কোনো ইস্যু থাকলে তাহলে সেটা এই জায়গায় শো করবে। ইনইলিজিবল মনিটাইজেশন যেহেতু লেখা আছে তাহলে আপনি এই প্রোফাইল থেকে আপনি টাকা ইনকাম করতে পারবেন। দেখতেই পাচ্ছেন ফুল। যদি আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো করে তাহলে বুঝতে পারবেন আপনাদের প্রোফাইলে কোনো সমস্যা নেই। তারপর এখান থেকে ব্যাকে চলে যাবেন, তারপর আবার ব্যাকে চলে যাবেন। একটু লোড নেবে। লোড নেওয়ার পর এখান থেকে আপনি ব্যাকে চলে যান। তারপর এখান থেকে আপনি সম্পূর্ণ ব্যাগে চলে যাবেন। তারপর এখান থেকে আপনার আরও একটা জায়গা থেকে এটা চেক করা যায়, সে প্রসেসটা আপনাদের দেখানোর চেষ্টা করছে। এখান থেকে চলে যাবেন সেটিং অপশনে।
হেল্প অ্যান্ড সাপোর্টেড এই অপশনটিতেও আপনি ক্লিক করতে পারেন। হেল্প সাপোর্টের উপরে ক্লিক করার পরে আপনাদের সামনে ঠিক এইরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে লেখা আছে সাপোর্টিং ইনবক্স, এই সাপোর্টিং ইনবক্সে একটা ক্লিক করবেন। ক্লিক করবে আপনাদের সামনে ঠিক এইরকম একটা ইন্টারফেস শো করবে। তারপরে এখানে লেখা আছে রিপোর্ট অ্যাবাউট the your alert. যদি আপনার প্রোফাইলে কোনো প্রকার সমস্যা থাকে বা কোনো ভিডিওতে কোনো সমস্যা থাকলে ঠিক এই জায়গায় কিন্তু আপনাদের ওই ভিডিওটা শো করবে, বা কোনো প্রকার কোন ভিডিওর কারণে আপনার কপিরাইট আছে কিনা সেটাও ঠিক ইউর অ্যালার্ট এই জায়গায় শো করবে। এভাবে আপনি আপনার প্রোফাইলের কোনো প্রকার ইস্যু আছে কিনা এই দুই প্রসেসে আপনি আপনার প্রোফাইল বা পেজটাকে চেক করে নিতে পারেন। ঠিক আমি আপনাদেরকে যেভাবে দুই প্রসেস দেখাচ্ছি সেভাবে আপনার প্রোফাইলটা চেক করতে পারেন। ধন্যবাদ সবাইকে।